من يرد الله به خيرا يفقهه في الدين او كما قال النبي عليه الصلاه والسلام صدق الله مولانا العظيم صدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقه قولي মোহ মিনজুফা নকশ কাফে পায় হো মোহ মিনজুফা নকশ কাফে পায় নবী হো ও জির কদম আজ ভিআল খাজিনা ও জিরে কদম আজ কা ক্ষজনা गर सुन्नत नबी की करे पैरव भी उम्मा गर सुन्नत नबी की करे पैर भी तूफ़ा से निकल जाएगा फिर का सफीना तूफ़ा से निकल जाएगा फिर का सफीना আশে তোহ বের দরে শাহিন শাহে আলোম আশে তোহ বের দরে শাহিন শাহে দোয়ালো মিসক সে জিয়া দাম মুবরক ঝুখ কসীনা সে জিয়া দাম মুবর খুসু এই বক্সের সাউন্ড বারাও স্টেজের সাউন্ড বারাও আলকারিম ফাউন্ডেশন রৌমারী কর্তৃক আয়োজিত ঐতিহাসিক মাহফিল পহেলা মে দু হাজার পঁচিশ এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি বৃন্দ হাজরাতুলা মাইকারম অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাখেরা আসেটিন জাকিরিন শাকিরিন মাহিব্বিন মুরুব্বিয়ান এজম কালিজা টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ স্নেহের ছোট ভাই পর্দার আড়ালে মা বোনেরা আল্লাহ পাকের দরবারে শকর জাল্লা আমাদেরকে সুস্থ রেখেছেন আলহামদুলিল্লাহ হাজারো লাখ মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিশ বেহেস্তের বাগান উলামাই উলামাইকারের মজলিশে আমাদেরকে আশা বসার তৌফিক দান করেছেন আর একবার শকর আদায় করি আলহামদুলিল্লাহ আজকে বয়ান করার জন্য আসি নাই শুধু দেখা করার জন্য আসি অনিশ্চিত আসাটা খুবই অনিচ্ছিত ছিল হেলিকপ্টারে যত প্রোগ্রাম যাবত করেছি আজকের মতো কঠিন তুফানের মধ্য থেকে আমি কোনো দিন এরকম রিক্স নিয়ে প্রোগ্রাম করি নাই অন্য ক্যাপ্টেন হলে বলতো যে ফিরে যাই কারণ হেলিকপ্টার শুকনা পাতার মতো হালকা বাতাসে বাড়ি দিলে শেষ তো ক্যাপ্টেন খুব মজবুত আলহামদুলিল্লাহ অনেক তুফান ছিল শেরপুর জামালপুরের ওই অঞ্চল ঢাকার এয়ারপোর্টে তো বৃষ্টি চলছে প্রায় দুইটা পর্যন্ত তো যাই হোক আপনারা মনে করবেন ধোকা দিয়েছে এটার থেকে তো অন্তত রেহাই পেলাম আমাকে টাইম দেওয়া হয়েছে হেলিকপ্টার পক্ষ থেকে দশ মিনিট থেকে পনেরো মিনিট কথা বলা। তো এখানে এসে আবার মিনিট বসে রইলাম তো আমি আমি আসতে পেরেছি কমিটির আসলেই যারা দায়িত্বশীল এদের বলছিলাম যে আজকের প্রোগ্রামটা বাদ রাখেন আরো এক সপ্তাহ আগে বিবারিয়ে একটা ঝামেলা হয়েছিল ওইদিন বলছিলাম বাদ রাখেন আমি গাড়িতে গিয়া রাতের বেলা করে দিব কিছু কিছুদিন পরে ডেট দিই মানে নাই তো যাই হোক ভাগ্যের নির্মম পরিহাস এরপরও আল্লাহ যে এতটুকু করে দিয়েছেন এটা আল্লাহর হাজার দয়া এবং মেহরবানি পাক আপনাদের কবুল করেন আল্লাহ মাহফিল কবুল করেন মাহফিলের বরকতে এলাকায় শান্তি দান করেন সংক্ষেপ দুই চারটি কথা বলবো। রহমতের নবীর আদর্শ সম্বলিত একটি আয়াত আমি পড়েছি আল্লাহ বলেন অমার রহমতাল হে রসুল করিম সাল্লু আলি আলি আমি আপনাকে পৃথিবীতে প্রেরণ করি নাই হ্যাঁ করেছি জগৎ সমূহের রহমত হিসাবে নবীজি বলেন আল্লাহ যাকে বেশি মোহাব্বত করেন তাকে দিনের সমজদান দান করেন দিনের বুঝ দিনের জ্ঞান এক জিনিস দিনের বুঝ পাওয়া আর এক জিনিস দিন সম্পর্কে জ্ঞানই আমাদের সমাজে অনেক আছে আমাদের সমাজের নারীরা অনেক জ্ঞানী যে কারণে কোরআন শরীফের ভেতরগত ভুলগুলো ধরে তারা প্রমাণ করতে চায় নারীদের উপরে ইসলাম জুলুম করেছে কোরআন জুলুম করেছে এই জ্ঞানের আলোকে তারা তাদের অধিকার বাস্তবায়নে কমিশন তৈরি করে এরপরে তাদের অধিকার রক্ষার জন্য বিভিন্ন আর্জি পেশ করতেছে মিছিল মিটিং করতেছে এরা দিনের জ্ঞান অর্জন করছে কিন্তু দিনের বুঝ পায় নাই যদি দিনের বুঝ পেয়ে যায় তাহলে সেই লোকটা জেনারেল লাইনে থাকলেও দাড়িওয়ালা হয়ে যাবে দিনের বুঝ যখন চলে আসবে তখন ডাক্তার হইয়াও নামাজ ছাড়বে না দিনের বুঝ যখন হয়ে যাবে তখন ইঞ্জিনিয়ার হলেও দাড়ি কাটবে না আর দিনের বুঝ যদি না পায় তাহলে ইসলামের বড় কিছু জ্ঞানী হলেও দাড়ি রাখবে না দিনের বুঝ যখন পাবে না তখন হাজার ও বয়ান শুনবে কিন্তু ঠিকমতো নামাজ পড়বে না সুদ খাবে ঘুস খাবে কারণ কি দিনের জ্ঞান আছে কি নাই বলেন না কেন কি নাই আকেলারা পেশা খামু শিবুয়দ পেশা এজা হেলফ রা মুসিবুয়দ হেলমে রা এ জা জো কার দান বেহে সাব হাল্কে দান জ ব বে বাসা ওয়াও হেলিকপ্টার দেখতে গেছে এর থেকে ডবল মানুষ দেখলাম সেখানে পুরুষের চেয়ে মহিলা আরো বেশি এরা ওখানে নাটক ফাটক কইরা ছবি টবি তুইলা যখন এদিকে দেখবে অশেষ তখন রাস্তায় হয়ে বলবে কি হইলো আর হায়াতে কি হইলো এর জবাব পাবে না কারণ এখানে আসবো কিনা তাও জানা নেই এই হলো আমাদের অবস্থা আমরা মুসলমান এই যে এখানে এত মানুষ মনে হয় সব মানুষ এখানে আসলে যা দেখলাম এই একমতে হবে না কিন্তু জোহরের নামাজ পড়ে না অনেক মানুষ এই অশ্বিনী কিলা হবে বলেন তো খুব মাস্তানি ভাব নিয়ে বসে আছেন না খুব ভাব যারা জোহরের নামাজ পড়েন নাই ফজরের নামাজ পড়েন নাই রসুল বলেন বাইনাল আব্দি ওয়াল কুফরি বাইনাল আব্দি ওয়াল কুফরি তর্কুসলা মুমিনার ব্রিমানের মধ্যে একমাত্র প্রাচীর নামাজ নামাজ পড়ে না মুমিন নামাজ না আপনি কেমন মুমিন কেমন মুসলমান যে অজে আসছেন বারোটার থেকে অপেক্ষা করতেছেন জহুরের নামাজ এখানে হয়েছে নামাজ পড়লেন না আপনি ওয়াজ শুনে কি হবে আপনি তো আমার থেকে বয়ান আরো বেশি জানেন আমাদের থেকে বেশি না জানলে আমাদের ভুল ধরেন কিভাবে এরকম বেয়াদব আছে না নাই আউজুবিল্লা পারে না আলেমের ভুল ধরে এই যারা আলেমের ভুল ধরে এরা সবগুলো এরা বেয়াদ সন্তান একটাও মা বাবার ভালো সন্তান না আল্লাহ করুন। রহমতের নবী দুনিয়াতে আসলেন কোন জায়গায় আসছেন জানা থাকলে বলেন তো কোথায় কোথায় মক্কা নগরীতে এমন এক সময় আসছেন যেই সময় মক্কার মানুষ পৃথিবীর নিকৃষ্ট চরিত্রহীন লম্পট মক্কার মানুষের মতো চরিত্রহীন পৃথিবীতে কেউ ছিল না সেই মানুষগুলোর কাছে আল্লাহ রসুলকে পাঠাইলেন পৃথিবীর শ্রেষ্ঠ অসুস্থ রুগীদের সামনে শ্রেষ্ঠ ডাক্তার হিসাবে আমার রসুলকে আল্লাহ পাঠালেন রহমত করে রসুল আসলেন রহমতের বাতাস শুরু হয়ে গেল কেমন এক অবস্থা নারী আর পুরুষ যেই বাইতুল্লাহ দিয়ে তাকাইলে স্বভাব যেই বাইতুল্লাহ এরিয়ায় বসে একবার আল্লাহ বললে এক আল্লাহ বলার যেই স্বাবুল্লার দিকে শুধু থাকলেই কি কথা বলেন সেই বাইতুল্লার পার্শ্বে এই মানুষগুলো নারী আর পুরুষ উলঙ্গ হয়ে করে কতটা খারাপ কোনো পশু জমে করলে রক্তগুলো দেওয়ালে মাখে বাইতুল্লাহ এবং কন্যা নারী এদের পছন্দ করে না মক্কার প্রতিটি মানুষ কারো ঘরে মেয়ে জন্ম হলে লজ্জায় মুখ ঢেকে রাখে বাবা সমাজে মুখ উঁচু করে না ঠিক সেই সময় রহমতের নবী কেয়ামত পর্যন্ত নারীদের সম্মান বজায় রাখার পদ্ধতি আর নীতিমালা তৈরি করে দিলেন এমন নীতিমালা কেয়ামত পর্যন্ত পৃথিবীর কোনো ধর্মে এই নীতিমালা প্রণয়ন করতে পারে নাই ইসলামের নবী যে নীতিমালা দিয়েছেন এই নীতিমালা মানলে নারীর সম্মান না মানলে নারীর অপমান এই কথা যারা বুঝে না ওই যে বললাম বুঝ নাই এরা বলে নারীর ইসলাম সম্মান দেয়নি যারা বলে ইসলাম নারীর সম্মান অধিকার দেয়নি এরা এই যুগের চরিত্রহীন লম্পট এদের মতো চরিত্রহীন লম্পট পৃথিবীরা কোথাও থাকতে পারে না মক্কার মানুষ মহিলা পছন্দ করে না নারীদের পছন্দ করে না কন্যা পছন্দ করে না নবী নবী কেমন রহমতের যে নবীকে দেখলেই যে নবীকে দেখার জন্য জঙ্গলের প্রাণীরা পর পাগল হায়াজ আছে কেমন মায়ার নবী রহমতের নবী আমার যেই রহমতের নবী জমিনে আসলেন যার কোনো তুলনা নাই এমন একজন নবী সর্ব সাইডে নবী শ্রেষ্ঠ মেধার বেলায় জ্ঞানের বেলায় এলেমের বেলায় চেহারা গঠন প্রণালী শারীরিক শক্তি জৈবিক শক্তি যার কোনো তুলনা নাই এমন এক রহমতের নবী যখন তার বয়স পঁচিশ বছর তখন তার যৌবনটা কেমন এক তো শ্রেষ্ঠ নবী আবার পঁচিশ বছরের বয়স সেই সময় পাকের আইন হয়ে গেল নবী বিবাহ করবেন কুমারী কোনো নারী আসলো না বরা যৌবনে নবী এমন একজন নারীকে বিবাহ করেছেন দুইজন স্বামী বিদায়ের পরে তৃতীয় স্বামী হিসাবে রহমতের নবীকে চয়ন করেছেন দুইজন স্বামী অতিবাহিত করা একজন নারী নাম কি আবার বয়সটাও তো অনেক উপরে রহমতের নবীর বয়স পঁচিশ আম্মা যানিজা আর দিয় আংহার বয়স হলো চল্লিশ সারা দুনিয়ার মানুষকে জানাই দিলেন

বিধবা নারীদের আরবের মানুষ পছন্দ করে না সমাজের অবহেলিত হিসাবে ফেলে দেয় কিন্তু রহমতের নবী জীবনের প্রথম ভরা যৌবনের ভেতরে কুমারী নারী না দুইজন স্বামী বিদায়ের পরে তৃতীয় স্বামী হলেন রহমতের নবী তাও নবীর বয়স পঁচিশ আম্মাজানের বয়স হলো চল্লিশ আবার ওদিকে দুই নিলেন সন্তানের অধিক নবীর বিবাহ করিয়া দুনিয়ার মধ্যে নারীদের সম্মান উঁচু রাখলেন এবার আসেন নবীর জীব একটা ছেলেও আল্লাহ জিন্দা রাখেন নাই আমার নবী বলেন এ আরবের বেইমানেরা কন্যাদের পছন্দ করো না আমি নবী আল্লাহ আমাকে দেখায় দিলেন আমার একটা ছেলে নাই আমি রহমতের নবীর চার কন্যার বাবা আমি নবী বললেন মেয়েদের যারা অপছন্দ কন্যাদের আমি রহমতের নবী চার কন্যার বাবা হয়ে কন্যা যারা একটা কন্যা পাবি আমি নবী ঘোষণা দিলাম তুমি একটা জান্নাতের মালিক হয়ে যাবে যেই মা বাবা দুইটা কন্যা সন্তান পাই বা দুইটা জান্নাতের মালিক যেই মা বাবা তিনটা কন্যা সন্তান পাইবা তিনটা জান্নাতের যাইবা রহমতের নবী আরবের বেঈমানেরা ঘুরে আর নির্বংশ জীবন কারণ কারণের ছেলে নাই মরে গেলে বংশ রক্ষা করার কেউ নাই কিন্তু আমার আল্লাহ আজও পর্যন্ত রহমতের নবীর সুনাম বজায় রাখছেন ছেলে দিয়া না কন্যার মাধ্যমে ওলামাইকেরাম সব এক প্লাটফর্মে আসতেছে গতবার ঢাকাতে আপনারা দেখেছেন ঠিক শরমনের হযরত পীর সাহেব হুজুর দামাত ইসলামী আন্দোলন খেলাফত আন্দোলন খেলাফত মজলিস জামাত ইসলামী সব মাস্তানি যাই করেন নাই খাওয়ার ভয় থাকলে এখনো সুযোগ আছে উলামায়ে এক প্ল্যাটফর্মে আনার চেষ্টা করেন যারা ফেসবুকে আলেমদের বিরুদ্ধে লেখালেখি করেন আপনার রক্ত সমস্যা নাকি আল্লাহ ভালো যেন এদেরকে চিহ্নিত করেন শুরুতে বলছি আবারও বলে গেলাম এরা মা বাবার ভালো সন্তান না কেরাম এক না হওয়া পর্যন্ত জমিনে শান্তি আসবে না আপনি মনে করেন না বাংলাদেশ বুঝি জান্নাত হয়ে গেছে এই যে একটু আগে বললাম নামাজ পড়েন না দাড়ি রাখেন না সুদের টাকায় ব্যবসা করেন কিসের মুসলমান এই তো কাছে কবুল হবে না ফিলিস্তিনের থেকে আরো কঠিন পরিণতি হবে এই জমিনের বাংলাদেশ এটা গোনার বাইরে টোকা দিলে হুঁশও থাকবে না আপনাদের আমাদের ইমানের হালাত কি টাকা দিলে শেষ ইসলাম সায়ে সবাই ভোটের আগের রাতে গোপনে চোরের মতো টাকা খাইয়া ইমান বিক্রি এই ইমান দিয়া ইসলাম এত সোজা তবে একটা কথা মনে রাখবেন পারলে লিখে রাখবেন সুৎখর ঘুষখরবে বেনা মাজি রসুলের দুশ্মনের দ্বারা এ জমিনে কোনো দিন ইসলাম হবে না অতএব কোন সুৎখর যদি ঘুসখর যদি বলে আমি ইসলাম চাই ধোকাবাজ মিথ্যা কথা কোনো বেনামাজি শুক্রের হাতে আল্লাহ ইসলামের পতাকা দিবেন না কখনো দিবেন না ইসলামের দুশ্মান রসুলের সুন্নত জবাই যারা করে এদের দ্বারা কোনো দিন অতএব ইসলাম চাইলে কেরামের পথ ছাড়া ভিন্ন কোন অতএব কেরামদের ময়দানে এখনো সময় আছে হাতে হাত মিলাইয়া সব ভেদাভেদ ভুলে যান আল্লাহ সবাইকে তৌফিক দান করেন তাহলে ইসলাম সারা নারীর মর্যাদা আর কেউ রহমতের নবী কয় কন্যার বাবা জোরে বলেন চার কন্যার বাবা নবী রহমতের নবী চার কন্যার বাবা এবং জমিনের মধ্যে কন্যাদের জন্য সুসংবাদ দিয়ে গেলেন এরে আল্লাহর বান্দা কেয়ামতের ময়দানে এই নারীদের এত সম্মান হাসরের দিনও হবে কোটি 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 মানুষের মাঝে আল্লাহ যদি প্রশ্ন করে বসেন পৃথিবীর আমার একজন প্রিয় বন্ধু হাবিব রহমতের নবীর হাতে কালেমা পর্নেওয়ালা প্রথম ব্যক্তিকে দাঁড়াও আমি কোটি মানুষের সামনে পুরস্কার দিব আল্লা পাক যখন বলবেন হাসরের ময়দানে একজন পুরুষও দাঁড়াতে পারবে না একজন নারী নারী দাঁড়ায় বলবেন হে আল্লাহ তোমার হাবিবের হাতে প্রথম কালেমা পর্নেওয়ালা আমি একজন নারী খাদিজা রসুলের স্ত্রী আল্লাহ যদি বলেন হাসরের ময়দানে আমার দিনের পতাকা উড্ডীন করার জন্য কে শাহাদাতের দরজা দিয়া জান্নাতের পথে ঢুকে গেছো জান্নাতে সহজে পৌঁছার যত রাস্তা আছে জান্নাতে বিনা হিসেবে যাওয়ার একটা মাধ্যম হলো সর্বোৎকৃষ্ট শাহাদাতের পথ আল্লাহ যদি বলেন একজন পুরুষও দাঁড়াতে পারবে না হাসরের মাঠে একজন নারী দাঁড়ায় বলবেন হে আল্লাহ দিনের জন্য ইসলামের জন্য প্রথম আমি মর্যাদা নিয়া জীবনে কলা কল্লা দিয়েছি রক্ত দিয়েছি আমি একজন পুরুষ না একজন নারী আনহা এইভাবে নারীর অধিকারের বয়ান সারা দিন করলেও শেষ করা যাবে না এজন্য এক কথায় বলে দিলাম যারা বলে ইসলাম নারীর অধিকার দেয় দেয়নি চরিত্রহীন লম্পট শিবির কোন ধর্মে নারীর সম্মান দেয়নি হিন্দুদের ধর্মে নারীর উপরে জুলুম খ্রিস্টান ধর্মে নারীর উপরে জুলুম ইহুদি ধর্মে নারীর উপরে জুলুম একমাত্র ইসলাম নারীকে শুধু ইনসাফ করে নাই ইহসান করেছে ইল্লা আলামিন ও রুলমারির মুসলমান পর্দার মা বোনেরা আপনাদের মর্যাদা দিয়েছেন আমার আল্লাহ আর আপনাদের এত মর্যাদা জমিনের মধ্যে আপনাদের কারণে সব নবী আছেন আপনাদের কারণে ভালো ভালো সন্তান আসছে হাফেজে কোরআনের মা আপনারা আলিমের মা নবীদের মা সাহাবাই গ্রামদের মা এখন তওবা করে নেন আল্লাহর মোহাব্বত নিয়ে নিজের মর্যাদা ধরে রেখে যদি কবরে যান আপনারা মরিয়াও অমর হয়ে যাবেন যারা চরিত্রবান হইয়া জমিন থেকে বিদায় নিয়েছেন তাদের নাম মানুষ সুনামের সাথে স্মরণ করে ও আমার যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা জীবনে তো তামাশা কম করলেন না যৌবনের কারণে আজকে থেকে তবা করেন আর নামাজ সারবেন না পর্দায় চলবেন না মা বাবাকে কষ্ট দিবেন না জাহান নামের ভয় আল্লাহর মোহাব্ব আল্লাহর পরামর্শ নিয়া নিয়া আল্লাহর পাঁচ বেলার নামাজ পড়বেন স্কুলে পড়েন কলেজে পড়েন চাকরি করেন ব্যবসা করেন বাধা নাই তবে অনুরোধ আল্লাহর মোহাব্বত নিয়ে চলবেন আপনার মতো জেনারেল লাইনে বহু আল্লাহর বান্দা পাশ্য নামাজি স্কুলে কলেজে পড়িয়াও নামাজ পড়ে নাই

মনের বুঝাইয়া তওবা করেন আল্লাহর কোরআন সত্য রসুলের কথা সত্য একটা কথাও মিথ্যা নাই ওই কোরআনাতের জাহান নামের বয়ান আছে মিথ্যা না জন্য জন্য জান্নাত অতএব এখন থেকে মনে মনে তওবা করেন আল্লাহকে বলেন হে আল্লাহ জীবনে কত নবসের ধোকায় গুনা দিকে দৌড়াইয়া নামাজ সারলাম দাড়ি কাটলাম বেপরদায় চললাম আজকে থেকে আর নামাজ সারবো না আদারি কাটব না বে পর্দায় চলব না মা বাবার দোয়া নিয়া উলামায়ে کرامের দোয়া পরামর্শ নিয়া শিক্ষকের দোয়া নিয়া মা বাবার খিদমত করব নবীর তরিকা মেনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব তওবা করার মত যদি অন্তর কারই তৈরি হয় খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেই হে আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান آمين الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا ودير مالي কত কষ্ট করে আপনার বান্দার এখানে আসছেন মা বোনেরা যুবক বৃদ্ধ বাবাজিরা করদারারালের মা বোন মেহরবানি করে সবাইকে আপনি মাফ করে দেন মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী দান দানসত্তাকারীদের কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন ঘরে ঘরে সুন্নতের আমল জারি করে দেন আয় আল্লাহ মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান কবুল করে নেন ফিলিস্তিন সারা দুনিয়ার মুসলমানদের আমল ইমান করেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আয় আল্লাহ জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন জাহেরি বা তিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন মোখালে ফেরে মহাফেক বানায় দেন আয় আল্লাহ নবীজির বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই কার বাবা নাই